এভাবে করে মিষ্টি কুমড়া ভর্তা করলে সেদিন আর ভাতের সাথে কিছুই লাগবে না। এটা এত টেস্টি হয় যে আপনি তৃপ্তি সহকারে ভাত খেয়ে উঠে পড়তে পারবেন অন্য কোনো সবজি ছাড়াই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন তবে এই ব্যতিক্রম ধর্মী মিষ্টি কুমড়ার ভর্তার রেসিপিটা দেখে নেই। এখানে আমি মিষ্টি কুমড়া নিয়েছি, আর মিষ্টি কুমড়াগুলো আমি এভাবে করে টুকরো করে নিয়েছি, বড় বড় করে, আর খোসা সহ নিয়েছি, যেহেতু আমি ভর্তা করব এই জন্য খোসা সহ নিয়েছি। আর মিষ্টি কুমড়াগুলো কিন্তু এখানে 500 গ্রাম আছে, আর এটা আমি কাটার পূর্বেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিংড়ি শুটকি নিয়েছি, আর শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা চিংড়িও 1 কাপ ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো রকমের শুটকি মাছ কিন্তু ব্যবহার করতে পারেন যদি কিনা আপনারা শুটকি লাভার হয়ে থাকেন। আর যদি শুটকি খেতে পছন্দ না করেন তো এখানে শুটকিটাকে স্কিপ করে যাবেন। এবার আমি মিষ্টি কুমড়া এবং শুটকি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিচ্ছি এগুলো সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি। আপনাদের যতটুকু পানির প্রয়োজন হয় ততটুকু পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেবেন, কিন্তু কোনো রকম পানি যেন বেঁচে না থাকে এর মধ্যে, সেটা লক্ষ্য রাখবেন। এগুলো সেদ্ধ হতে থাক, চলুন তবে আমরা অন্য কাজটা সেরে নিই। এখানে আমি 7-8টা কাঁচা মরিচ নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। এখানে 8-9টি রসুন নিয়েছি, রসুনটা একটু বেশি দিলেই টেস্ট হবে, যেহেতু এখানে আমি শুটকি মাছ ব্যবহার করছি। এবার এগুলোকে কোনো রকম পানি ছাড়া একটু গোটা গোটা করে ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, এইদিকে আমার মিষ্টি কুমড়া কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিব এবং পুরোপুরি করে ঠান্ডা করে নিব। এই যে দেখুন, মিষ্টি কুমড়াটাকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে কোনো রকম পানি ছাড়া ব্লেন্ড করে নিব। আপনারা ব্লেন্ড করার সময় অল্প অল্প করে কুমড়া নিয়ে ব্লেন্ড করবেন, এতে করে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর এই যে ব্লেন্ড করে নিয়েছি, আমি কিন্তু কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে দেখতে এরকম হয়েছে, অনেক বেশি মিহি করে ফেলবো না, কারণ এটাকে একটু গোটা গোটা থাকলেই কিন্তু ভালো লাগবে খেতে। এইবার কড়াইয়ের মধ্যে 1/4 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল বা আপনাদের পছন্দ অনুযায়ী তেল ব্যবহার করতে পারেন। এইখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে অনেক বেশি টেস্ট হবে, এই জন্য পেঁয়াজটা একটু বেশিই দেবেন। পেঁয়াজটা মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এইবার যেই পিষে রেখেছিলাম মরিচ আর রসুনটা, সেটা দিয়ে দিচ্ছি। আবারও বলছি, মরিচ আর রসুনটা কিন্তু একটু গোটা গোটা রাখবেন, একেবারেই মিহি করে ব্লেন্ড করে ফেলবেন না। এটাকে আমি দেখুন লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি, অনেক বেশি পুরপুরা করে ভাজবেন না, মোটামুটি গায়ে একটু ব্রাউন কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। এবার আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার 1/4 টি স্পুনের মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, অনেক বেশি দিতে যাবেন না, সুন্দর একটা কালারের জন্য শুধু ব্যবহার করছি হলুদের গুঁড়াটা। এবার ব্লেন্ড করে রাখা মিষ্টি কুমড়া আর চিংড়ি শুটকিটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটাকে অনবরত নেড়ে যেতে হবে।
আমি আবারও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই মিষ্টি কুমড়ার ভর্তাটাকে চুলার ফ্লেম হাই হিটে রেখে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না একদম শক্ত আঠালো হয়ে আসছে। এবার আমি হাফ কাপ পরিমাণের মতন ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে এর টেস্টটা আরও বেড়ে যাবে। এইবার এটাকে অনবরত নেড়েচেড়ে পানি একদম শুকিয়ে ফেলতে হবে, একটা আঠালো টেক্সচার নিয়ে আসতে হবে ভর্তার মতন আর কি। এই যে দেখুন এরকম করে ফেলেছি। আর এটা করতে আমার মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন সময় লেগেছে। মনে রাখবেন যত বেশি ভেজে নেবেন খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। আশা করছি আজকের এই ব্যতিক্রমধর্মী শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এই যে দেখুন আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।